পঁচিশ ব্যাচের বাচ্চারা অ্যাডমিশনের জার্নি তো শুরু হয়ে গেছে। মেডিকেলে পড়বা না ইঞ্জিনিয়ারিং পড়বা না ভার্সিটিতে পড়বা, এই ডিসিশন অনেকে নিয়ে ফেলছে, অনেকে সুপার কনফিউজড যে মেডিকেলের জন্য যাব না ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যাব না ভার্সিটির জন্য যাব। এই ডিসিশনটা বেশিরভাগ মানুষ আবেগে নেয়। বেশিরভাগ মানুষ এই ডিসিশনটা আবেগ দিয়ে নেয় যে না আমি ইঞ্জিনিয়ার হব, ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেব, না আমি মেডিকেলে পড়বো ডক্টর হব, না আমি ভার্সিটিতে পড়বো। মেজরিটি ডিসিশন আবেগ দিয়ে হয়। আমিও প্রেফার করি যে হচ্ছে যে অ্যাডমিশনের সিদ্ধান্ত, প্রাইমারি সিদ্ধান্তটা আবেগ দিয়ে হওয়া উচিত, বাট এই ফেজে এসে যখন তোমাকে ফাইনাল ডিসিশন নিতে হবে তখন আসলে আবেগ না খাটিয়ে বিবেকের কিছু প্রয়োগ করতে হবে। তো সেটা নিয়েই আজকে কথা বলবো যে যারা কনফিউশনে আছো যে প্রস্তুতিটা কোন দিকে হবে, মেডিকেলের জন্য না ইঞ্জিনিয়ারিংয়ের জন্য না ভার্সিটির জন্য, তাদের নিয়ে কথা বলবো। কারণ আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি দেখছি আসলে হচ্ছে অনেক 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 বাচ্চারা ডিসিশনটা আবেগ দিয়ে নেয়, তারপর যখন সে শুরু করে জার্নি তখন আর তার আবেগ কাজ করে না, কিছুদিন পর প্রিপারেশন কন্টিনিউ করতে পারে না। সো চলো আজকে আমরা ব্রেকডাউন করব যে তোমার প্রিপারেশন ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কোন সেক্টরে হওয়া উচিত। তো প্রথম কথা আমাদের যেটা, সেটা হচ্ছে যে ডিসিশনটা কি হইতে হবে, আবেগ নয় বিবেক দিয়ে সিদ্ধান্ত নাও। কেন আমি বলি, দেখো আমার অ্যাডমিশন ফেজে আমি দেখছি যে আমার, আমি তো নূর মোহাম্মদে ছিলাম, আমার ফ্রেন্ডরা বেশিরভাগ ঢাকা কলেজে ছিল। সো আমার যে ফ্রেন্ডরা ঢাকা কলেজে ছিল, শামসুল হক খান স্কুলের আমরা একটা গ্রুপ ছিলাম। সো আমাদের ফ্রেন্ডরা হচ্ছে যে সব দল বেঁধে ইঞ্জিনিয়ারিং কোচিংয়ের জন্য ভর্তি হলো, বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্মে ইঞ্জিনিয়ারিং কোচিংয়ের জন্য অফলাইনে ভর্তি হলো। ভর্তি হয়ে সে এক সপ্তাহ কোচিং করে দেখলো যে সে কিছুই ধরতে পারতেছে না, সে কিছুই বুঝতেছে না, পরীক্ষা দিয়ে সে টোয়েন্টি পার্সেন্ট মার্কও পাচ্ছে না, তার অবস্থা খারাপ, কোনোভাবেই সে হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ের একটা ক্লাসের কিচ্ছু বুঝতেছে না। সাথে সাথে ইঞ্জিনিয়ারিং থেকে কেউ ভার্সিটিতে শিফট হলো, কেউ হচ্ছে মেডিকেলের জন্য শিফট হলো। সো এই সিনারিও আমি আমার মেজরিটি ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখছি। তো তারা আসলে করছে কি, তারা বেশিরভাগ আবেগের ডিসিশন নিছে সে ইঞ্জিনিয়ারিং পড়বে। কারণ কি, কি আবেগ থেকে ইঞ্জিনিয়ারিং ডিসিশন নিছে? আরে সবাই ইঞ্জিনিয়ারিং পড়বে, বুয়েটের লাইফ এরকম, চুয়েটের লাইফ এরকম, কুয়েটের লাইফ এরকম, সেই চিন্তা ভাবনা করে সে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন শুরু করলো। কিন্তু কয়দিন পর গিয়ে দেখলো সে ক্লাস কিছু বুঝতেছে না। কেন বুঝতেছে না? কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার জন্য ম্যাথ এবং ফিজিক্সের যে বেসিক, এটা শুরু থেকে ভালো থাকা লাগে। ম্যাথ ফিজিক্স অ্যাডমিশন টাইমে পড়ে বুয়েট চুয়েট কুয়েট এগুলা ক্র্যাক করা নিয়ার ইম্পসিবল যদি এইচএসসি লাইফে ফিজিক্স এবং ম্যাথ ভালোভাবে না পড়া থাকে। সো আমার বন্ধুদের ফিজিক্স ম্যাথ ভালো প্রিপারেশন ছিল না তাদের, তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নিতে গিয়ে কিন্তু বিপদে পড়ে গেছে। সো এই বিপদে তোমরা অনেকেই পড়ো। এটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে খুব বেশি দেখা যায় যে বাচ্চারা, বেসিক্যালি ছেলেরা খুব বেশি আবেগ আপ্লুত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে যায়, গিয়ে দেখে কোনোভাবে সে এই প্রিপারেশনের সাথে কন্টিনিউ করতে পারতেছে না, কারণ সে ম্যাথ ফিজিক্সের বেসিকে ভয়ঙ্কর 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 দুর্বল। যখন অ্যাডমিশন এক ক্লাসে অনেক কিছু পড়া যায়, সে কোনো মতেই কিছু ধরতে পারতেছে না। শুরু করলে প্র্যাকটিস করে মিলাইতে পারতেছে না, নাম্বার পাচ্ছে না। সো এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু অনেক স্টুডেন্টের দেখা যায় সেম মেডিকেল অ্যাডমিশনের কোচিংয়ে, যে না মেডিকেলে পড়বো মেডিকেল পড়বো, এই আবেগ নিয়ে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করতেছে, কিন্তু গিয়ে দেখে যে তার কিছুই পড়া নাই, কিছুই বুঝতেছে না, সে মনে রাখতে পারতেছে না, তার মনে রাখার ক্যাপাবিলিটি কম, তার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি হয়তো বেশি ভালো, কোনোভাবেই সে মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করতে না পেরে পরবর্তীতে ভার্সিটি প্রিপারেশনের দিকে শিফট হচ্ছে। এইটা খুব কম, মেডিকেলে যেহেতু মূল বই বেস প্রিপারেশন, দেখা গেছে যে অনেক বাচ্চাই এখানে খাপ খাওয়াই নিতে পারে, খুব বেশি কষ্ট না। বাট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে এটা কিন্তু খুবই কমন। আমি দেখি যে বেশিরভাগ ছেলেরা স্পেশালি আবেগে ধাবিত হয়ে প্রিপারেশন শুরু করে অর্ধেক পথে ছেড়ে দেয়, অর্ধেক পথে কন্টিনিউ করতে পারে না। সো প্রথম কথা, ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, মেডিকেল বলো, সিদ্ধান্তটা অবশ্যই তোমাকে বিবেক দিয়ে চিন্তা করতে হবে। এবং সবচেয়ে বড় কথা কি, চান্স পাওয়ার জন্য তুমি অ্যাডমিশন টেস্ট দিতেছো, তোমার ভালো লাগা খারাপ লাগা এই হ্যান ত্যান, যে কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা পড়ালেখা করি নিজের অবস্থান পরিবর্তন করার জন্য, আমাদের ওই লাক্সারিটা নাই যে আমরা খুব বড় লোক মানুষের বাচ্চা, আমরা সবাই বড় লোকের বাচ্চা কাচ্চা, আমরা আমরা হচ্ছে যে অনেক ডিপ থিঙ্কিং করে ভালো লাগা ভালোবাসা থেকে করব। আমাদের ভাই চান্স পাওয়ার জন্য বেশিরভাগ স্টুডেন্টদের পড়তে হয়, কারণ বাংলাদেশের বাস্তবতাটা এরকম। সো চান্স পাওয়ার স্ট্র্যাটেজি নিয়ে তোমাকে অ্যাডমিশনে নামতে হবে। অ্যাডমিশনে আবেগ দিয়ে একটা জায়গায় ভর্তি হয়ে গেল মেডিকেলের জন্য, আবেগ দিয়ে ভার্সিটির জন্য ভর্তি হয়ে গেল, আবেগ দিয়ে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভর্তি হয়ে গেল, চলবে না। আবেগে কাজ করবে না, বিবেক নিয়ে তোমাকে আগাইতে হবে, চিন্তা করে আগাইতে হবে, চান্স পাওয়ার স্ট্র্যাটেজি থাকতে হবে তোমার একটা। তোমরা এতদিন অনেকে অনেক দুষ্টামি ফাইজলামি সব করছো, বাট এখন থেকে যদি তুমি সিরিয়াস না হও, এখন থেকে যদি তুমি ক্যালকুলেটিভ ওয়েতে না গাও, তাহলে তোমার জন্য সফলতা নিয়ে আসা অনেক বেশি মানে অসম্ভব হয়ে দাঁড়াবে। সো তাইলে আবেগ দিয়ে কিন্তু চলবে না। এই কথাটা বারবার বলতেছি কারণ আমি দেখি তোমরা মেজরিটি আবেগ ড্রিভেন হয়ে সিদ্ধান্ত নাও। আবেগ নয়, বিবেক দিয়ে অ্যাডমিশনের সিদ্ধান্ত নিতে হবে। সেটা মেডিকেলে যাও, সেটা ইঞ্জিনিয়ারিংয়ে যাও, যে সেক্টরে যাও, এবং যে সেক্টরে যাবা চান্স নিয়ে আসতে হবে। পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার অল্প কিছু সিট, সবগুলা মেডিকেল মিলে পাঁচ হাজার সিট, সবগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি মিলেও কিন্তু বুয়েট কুয়েট চুয়েট টুয়েট মিলে পাঁচ হাজার সিট। এই পাঁচ পাঁচ দশ হাজার স্টুডেন্টের মধ্যে থাকা, ঢাকা ভার্সিটিতেও পাঁচ হাজার সিট, পনেরো হাজার, এই পনেরো হাজারের মধ্যে ঢাকা ভার্সিটির পাঁচ হাজার না, সায়েন্সে মনে হয় দুই হাজারের মতো সিট, এই বারোশো বারো হাজার স্টুডেন্টের মধ্যে থাকে কিন্তু চারটিখানি কথা না, দেশে এক দেড় লাখের উপর স্টুডেন্ট পরীক্ষা দেয়। সো এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে আগাইতে হবে। দেখো ইঞ্জিনিয়ারিং সূচনার যেটা বলতেছিলাম যে ইঞ্জিনিয়ারিং এর অ্যাডমিশন সূচনার আবেগ এবং ভুলগুলা, এটাতে প্রথমেই বললাম যে বাংলাদেশের বেশিরভাগ ছেলেরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে সে হচ্ছে যে প্রিপারেশন শুরু করে, শুরু করার এক সপ্তাহ পর সে ভার্সিটিতে শিফট হয়ে যায় অথবা মেডিকেলের কোচিংয়ে শিফট হয়ে যায়। কারণ এমন ভাবে সে পড়ালেখা করছে এইচএসসি লাইফে, সে এখন অ্যাডমিশনে কিছুই ধরতে পারতেছে না। সো যাদের ম্যাথ ফিজিক্সের সিলেবাস গুছানো না, যাদের ম্যাথ ফিজিক্স ফিজিক্স এবং ম্যাথের সিলেবাস টিল now গুছানো হয় নাই, অনেক বাকি, ম্যাথ ফিজিক্সের বেসিকে ভয়ঙ্কর দুর্বলতা আছে, ম্যাথ ফিজিক্সে কোশ্চিনকালে পড়ে নাই, তাদের জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ক্র্যাক করা নিয়ার ইম্পসিবল হয়ে যায়। কারণ বুয়েটের যদি তুমি সিট দেখো, ফিফটি পার্সেন্ট সিট বুয়েটে নিয়ে যায় এনডিসি, থার্টি পার্সেন্ট সিট নিয়ে যায় বুয়েটে ক্যাডেট কলেজের বাচ্চারা, টোয়েন্টি পার্সেন্ট সিট থাকে নর্মাল স্টুডেন্টদের জন্য। কারণ কি? কারণ এই দুইটা কলেজে ফ্রম the very beginning তারা সেরা প্রস্তুতি নিয়ে আগায়। সো তোমার প্রস্তুতি যদি টপ নচ না হয়, তাহলে কিন্তু কোনোভাবেই তুমি হচ্ছে যে টপ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলো ক্র্যাক করতে পারবা না। সো ফিজিক্স এবং ম্যাথে তোমার স্ট্রেংথ কতটুকু সেটা তোমাকে কিন্তু বিবেচনা করে আগাইতে হবে। তোমার স্ট্রেংথ যদি কম থাকে, ফিজিক্স ম্যাথে তোমার প্র্যাকটিস কম থাকে, ফিজিক্স ম্যাথে তোমার দক্ষতা কম থাকে, তখন কিন্তু তোমার জন্য ইঞ্জিনিয়ারিংয়ে ক্র্যাক করা খুবই খুবই টাফ হয়ে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আর মেডিকেলের প্রিপারেশন নিতে গিয়েও ভুল করো কি, মেডিকেলের প্রিপারেশনে তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি পড়তেই ভালো লাগে না, তোমার বায়ো প্লাস কেমিস্ট্রি পড়তেই ভালো লাগে না, স্পেশালি বায়োলজি কোনোভাবেই তুমি বোঝো না, কোনোভাবেই তুমি বোঝো না, কিচ্ছু বোঝো না বায়োলজির, বায়োলজির ব পারো না, বইটা খুলে দেখো নাই তুমি আজ পর্যন্ত। আবেগে না আমি ইঞ্জিনিয়ারিং মেডিকেলের প্রিপারেশন নেবো, ভাই তুমি তো বায়োলজি বই খোলো না, এখন নতুন করে শুরু করাটা টাফ হবে না? টাফ তো হবে। সো তোমাকে এবং টাফ হইলে ওই টাফ সিচুয়েশনটা দুই ক্ষেত্রে, ফিজিক্স ম্যাথের দুর্বলতা, বায়োলজি কেমিস্ট্রির দুর্বলতা, ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও আর মেডিকেলের প্রিপারেশন নাও, দুর্বলতার ক্ষেত্রে তোমাকে তো চিন্তা করতে হবে যে তুমি কতটুকু শক্তভাবে প্রিপারেশন নিতে পারবা, তোমার নিজের উপর আত্মবিশ্বাস কতটুকু আছে, তোমার প্রিপারেশন নেওয়ার টাইমটা কেমন হবে, তুমি যে আগে পাপ করে আসছো পড়ো নাই, সেটার জন্য কি তুমি হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিয়ে আগাইতে পারবা কিনা, সেটা কিন্তু তোমাকে চিন্তা করতে হবে। সো এই স্পেসিফিক সাবজেক্টগুলোতে যদি তোমার একটু গ্রিপ থাকে দেন তুমি আগায় যাও সেই বেস্ট প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে। গ্রিপ যদি না থাকে ডিফারেন্ট জিনিস চিন্তা করো। ভার্সিটি এই জিনিসটা বাংলাদেশের বেশিরভাগ বাচ্চা কাচ্চা ফার্স্ট চয়েস রাখে না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট বাচ্চা কাচ্চার অ্যাডমিশনে ফার্স্ট চয়েস হচ্ছে হয় ইঞ্জিনিয়ারিং, নাইলে হচ্ছে মেডিকেলে মেডিকেল। সো ভার্সিটি কিন্তু একটা ওপেন ফিল্ডের মতো বলা যায়, স্পেশালি ঢাবির জন্য যদি কারো চিন্তা থাকে, ঢাবির জন্য কিন্তু স্পেসিফিকভাবে কেউ সেভাবে দৌড়াচ্ছে না। তুমি যদি একদম ঢাবি ওরিয়েন্টেড আগাও তাহলে কিন্তু তুমি ঢাবিতে অনেক ভালো করতে পারবা। এখন ভার্সিটি প্রিপারেশনে গিয়ে বাচ্চারা সবচেয়ে বড় ভুল যেটা করে, ভার্সিটি প্রিপারেশনে গিয়ে সবচেয়ে বড় ভুল করে বায়োলজিতে দুর্বলতা। এই বায়োলজিতে দুর্বলতা ভার্সিটিতে মেজরিটি বাচ্চাকে চান্স পাইতে বাধা দেয়। বায়োলজিতে দুর্বলতা ভার্সিটিতে মেজরিটি বাচ্চাকে চান্স পাইতে দুর্বল চান্স পাইতে বাধা দেয়। কারণ এই বায়োলজি হচ্ছে ভার্সিটি ক্র্যাক করার মূল অস্ত্র। ভার্সিটি ক্র্যাক করার মূল অস্ত্র কি? Biology, biology, biology. কারণ উইথাউট বায়োলজি তুমি কালেও ভার্সিটি ক্র্যাক করতে পারবা না। কারণ কি? কারণ হচ্ছে বায়োলজিতে সবচেয়ে বেশি মার্ক তোলা যায়। ঢাকা ভার্সিটির কথাই যদি চিন্তা করো, ডিইউতে বায়োলজির যে পঁচিশ মার্ক ক্র্যাক করতে পারবা, বাট ভালো সিট পাবা না। ডিইউতে বায়োলজিতে যে পঁচিশ পঁচিশ বায়োতে, এই পঁচিশের চোখ বন্ধ করে বাইশ তেইশ পাওয়া যায়। এই যে আমাদের হচ্ছে পঁচিশ যে আছে কেমিস্ট্রিতে, এই কেমিস্ট্রিতে চোখ বন্ধ করে হচ্ছে আঠারো থেকে বিশ পাওয়া যায়, আঠারো থেকে বিশ পাওয়া যায়। এখন বায়োলজিতে তাহলে তুমি কিন্তু ফর্টি টু ফর্টি থ্রি চোখ বন্ধ করে পাচ্ছ, ফর্টি ফাইভও ক্র্যাক করা যায় বায়োলজিতে পঞ্চাশে। তো তখন ফিজিক্স এবং ম্যাথেও স্ট্রং গ্রিপ, বায়োলজি কেমিস্ট্রিতে স্ট্রং গ্রিপ, ডিউতে তুমি একদম টপ ফাইভ হান্ড্রেডের মধ্যে থেকে ভালো সিট ক্র্যাক করতে পারবা। আর ভার্সিটি প্রিপারেশনে আরেকটা বড় ভুল হয় কি, এই ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি প্রিপারেশনের মধ্যে মিলায় ফেলা। এটা এখন অনেকে বলে যে engineering preparation varsity preparation same, হয়তো তোমরা টপ স্টুডেন্টদের দেখতেছো যারা ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করতেছে তারা ভার্সিটিতে ভালো করতেছে, বাট তোমার প্রিপারেশনটা কেমন সেটাকে তোমার বুঝতে হবে। ভার্সিটির প্রিপারেশন ম্যাথ ফিজিক্সে শর্টকাট বেসড প্রিপারেশন, দ্রুত ম্যাথ করার প্রিপারেশন। বুয়েটে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশনে তুমি কিন্তু ক্যালকুলেটর বেসড প্রিপারেশনে চলে যাচ্ছ, আর ভার্সিটির preparation shortcut based preparation. So shortcut based প্রিপারেশনটা আর ক্যালকুলেটর বেসড প্রিপারেশন দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটার মধ্যে অনেকে ব্যালেন্স করতে পারে যাদের from the very beginning basic ভালো, কিন্তু তোমার বেসিক যদি তত ভালো না হয়, তোমার পড়ালেখা যদি তত ভালো না হয়, সোলো ভার্সিটি প্রিপারেশন শুরু করে ক্যালকুলেটর ছাড়া শর্টকাট টেকনিকগুলা, হ্যান্ড ক্যালকুলেশনটা যত ভালো করে ফোকাস দিবা ভার্সিটির জন্য তুমি তত ভালো করবা, নাহলে কিন্তু তুমি ভার্সিটির জন্য ভালো করতে পারবা না। এবং সবচেয়ে বড় ভুল বায়োলজিটাকে ইগনোর করা, যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি কিন্তু টার্গেট ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি টার্গেট ভার্সিটি, বায়োলজি পড়তেছি না, তুমি নির্ঘাত মারা খাবা। এটা কিন্তু শতভাগ সত্যি কথা। এবং যেটা গুরুত্বপূর্ণ কথা, স্ট্রেংথ এবং উইকনেস বিবেচনা করো, আবেগ দিয়ে না বিবেক দিয়ে ডিসিশন নাও, কারণ তোমাকে দিন শেষে চান্স পাইতে হবে। কিসের অ্যাসপিরেন্ট তার চেয়েও ইম্পর্টেন্ট বিষয় কোথায় চান্স পাইছো, কারণ বাংলাদেশের education সিস্টেম অনেক ওভাররেটেড education সিস্টেম, সেটা তুমি মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলো বলো, ওভাররেটেড। মেডিকেলের বাচ্চারাও খুশি না, বুয়েটে যারা পড়ে তারাও খুশি না, কেউই খুশি না। সো এই ওভাররেটেড education সিস্টেমে পেছনে পনেরো বিশ লাখ টাকা খরচ করার একে তো তোমার ক্যাপাবিলিটি নাই, ফ্যামিলির উপর বোঝা ক্রিয়েট করতে হবে তোমার, যদি তুমি হচ্ছে যে এগুলার মধ্যে তোমার মোটামুটি চান্স না চলে আসে। সো that's why ইফোর্টটা দাও যেন চান্স চলে আসে। বাংলাদেশের সরকারি সিস্টেম আছে, এই ওভাররেটেড education সিস্টেমে তুমি ফ্রিতে পড়ে ফেলো, তাহলে তোমার খরচাপাতি হবে না। সেটা একটা ইফোর্ট থাকুক, চান্স না হলে সেটা পরবর্তী বিষয়, আল্লাহ পরবর্তী বিষয়টা দেখবেন কিভাবে কি করা যায়। সো that means আমাকে অবশ্যই অবশ্যই এই চান্সের জন্য এইভাবে আগাইতে হবে, আবেগ না, আবারও বলি আবেগ না, বিবেক দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এবং যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাচ্ছ, আমাদের alpha six point O complete medical admission ব্যাচের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। Alpha six point O complete medical admission ব্যাচের জার্নি কিন্তু শুরু হয়ে গেছে। এই complete medical admission batch alpha six point O, এইটা আমরা কিন্তু হচ্ছে এবার অনলাইন এবং অফলাইন দুই জায়গায় শুরু করেছি। অনলাইন এবং অফলাইন দুই জায়গায় শুরু করেছি। আমাদের অফলাইনে বনশ্রী ব্রাঞ্চে আমি নিজে আলফা কোর্স কমপ্লিট করাচ্ছি, আর অনলাইনে সারা বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা তো যুক্ত হচ্ছে, অলরেডি শিক্ষার্থীরা যুক্ত হওয়া শুরু হয়ে গেছে। তোমরা দ্রুত যুক্ত হও, কারণ এবছর কিন্তু আমরা অবিশ্বাস্য পেমেন্ট আলফা সিক্স পয়েন্ট ও দিচ্ছি। চার হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের এই কোর্সটা ডিসকাউন্টেড পেমেন্টে আমরা তোমাদেরকে দিচ্ছি। So as early as possible তোমরা আলফা সিক্স পয়েন্ট ও কোর্সটার মধ্যে যুক্ত হয়ে যাও। তারপর দেখো যে আমাদের যে কথাটা আমরা বলতেছিলাম, that means physics এবং ম্যাথে তোমার বেসিক খুব ভালো, ফিজিক্স এবং ম্যাথে বেসিক ভালো, ফিজিক্স এবং ম্যাথে তুমি হচ্ছে যে প্র্যাকটিস করছো প্রচুর, প্র্যাকটিস করছো প্রচুর, তাইলে বাবা গো ফর তুমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যেতে পারো, তখন তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য যেতে পারো। কিন্তু তোমার হচ্ছে যে এই দুইটা বেসিকও ভালো না, তুমি প্র্যাকটিসও করো নাই, প্রচুর গ্যাপ আছে, ছাড়া ছাড়া প্রিপারেশন, ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে তুমি কিন্তু আটকায় যাবা, ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে কিন্তু তুমি আটকায় যাবা। সো এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর বায়োলজি এবং কেমিস্ট্রি, বায়োলজি এবং কেমিস্ট্রি মনে রাখতে পারো, মূল জিনিস হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি তুমি মনে রাখতে পারো, তাইলেই কিন্তু তুমি হচ্ছে মনে রাখতে পারো, প্লাস কিছুটা ভালো লাগে, কিছুটা ভালো লাগে, সো তখন কিন্তু তুমি হচ্ছে মেডিকেল বেসড প্রিপারেশনের দিকে তুমি আগাইতে পারো। আর যদি হচ্ছে যে তোমার প্রিপারেশনটা খাপছাড়া প্রিপারেশন, তোমার টিল now খাপছাড়া পড়ালেখা হইছে, কোনো পড়ালেখাটা তোমার ঠিকমতো গুছায় নাই, খাপছাড়া পড়ালেখা যারা, তারা কিন্তু হচ্ছে ভার্সিটির কথা তুমি মাথায় রাখতে পারো। কারণ ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল সেক্টরে খুব পোলাপান যারা এফিসিয়েন্ট, এরকম প্রচুর পোলাপান কিন্তু নামে ঝাঁপায়। সো তোমার খাপছাড়া পড়ালেখা যদি তুমি সামনেও কন্টিনিউ করো, মেডিকেলে তোমার আসলে হবে না, ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিংয়ে তো আরও আগে হবে না। সো খাপছাড়া যারা, তারা কিন্তু ভার্সিটি নিয়েও চিন্তা করতে পারো। সো মেডিকেলের জন্য আমি মনে প্রেফার করব যে কিছুটা মনে রাখতে পারো, কিছুটা ভালো লাগে, তারা কিন্তু চাইলেই মেডিকেলে আসতে পারো। এবং ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বেসিক ভালো এবং প্রচুর প্র্যাকটিসের মধ্যে তোমাকে থাকতে হবে, আনলেস অ্যান্ড আদারওয়াইজ ভালো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে তোমার হবে না। দেখো আবারও বলছি, তোমাদের স্ট্রেংথ এবং উইকনেস কি সেটা নিয়ে কাজ করো। তোমরা যারা কমেন্টে আমাদের জানাতে পারো তোমাদের স্ট্রেংথ এবং উইকনেসের জায়গাগুলো কি কি জিনিস নিয়ে সমস্যায় আছো বা পড়েছো, এবং ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল একটা চয়েস তোমাকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই করতে হবে। যারা মেডিকেল চয়েস করবা অবশ্যই অনলাইনের জন্য আলফা সিক্স পয়েন্ট ও ফুল কোর্সটি নিলে তোমাকে আর কোনো কোর্সে কিন্তু ভর্তি হওয়া লাগবে না। সো বাচ্চারা, দেখা হবে ইনশাল্লাহ। কারো কোনো প্রশ্ন কনফিউশন থাকলে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।